আগরতলা থেকে করিমগঞ্জগামী ডেমু ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম মনমোহন সরকার। ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত মাইগঙ্গা এলাকায়। দীর্ঘ সময় মৃতদেহটি রেল লাইনে পড়ে থাকায় রেল পুলিশের ভূমিকা নিয়ে স্থানীয়দের মধ্যে দেখা যায় তীব্র ক্ষোভ। এতে করে দুর্ভোগে পড়েন ডেমু ট্রেনের যাত্রীরা।
তেলিয়ামুড়া থানা এলাকার মাইগঙ্গাতে মর্মান্তিকভাবে রেলে কাটা পড়ে মৃত্যু হল মনমোহন সরকার নামে 75 বছরের এক বৃদ্ধের। একদিকে যেমন এই ঘটনা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে, এইরকম ভাবেই ঘটনার পরিপ্রেক্ষিতে রেল পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় এলাকাবাসী সহ বিভিন্ন অংশের রেল যাত্রীদের। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার সকাল আনুমানিক 8টা নাগাদ আগরতলা থেকে করিমগঞ্জগামী ডেমো ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় মনমোহন সরকারের। তবে আশ্চর্যের হলেও সত্যি মৃতদেহ দীর্ঘ সময় রেল ট্র্যাকে পড়ে থাকলেও প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পর ঘটনাস্থলে উপস্থিত হয় রেল পুলিশ। স্বাভাবিকভাবেই 1.5 থেকে 2 কিলোমিটার দূরত্বে অবস্থিত স্টেশন থেকে ঘটনাস্থলে পৌঁছতে রেল পুলিশের এই দেরির পরিপ্রেক্ষিতে ক্ষতবিক্ষত মৃতদেহ রেল লাইনে পড়ে থাকে এবং আগরতলাগামী রেল আটকা পড়ে থাকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন স্তরের রেল যাত্রীরা ক্ষোভে প্রকাশ করেন। একদিকে এই মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে, যদি অনুমান করা হচ্ছে নিজ বাড়িতে যাওয়ার পথে অসাবধানতাবশত রেলের ধাক্কায় মৃত্যু ঘটনা সংঘটিত হয়েছে। এদিকে সর্বশেষ সংবাদ অনুযায়ী ঘটনার প্রায় ঘন্টা দুয়েক পর রেল পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায় মৃতদেহের ময়নাতদন্তের জন্য। এখানে উল্লেখ করা প্রয়োজন, অতীতেও একই জায়গায় এরকম ভাবে বেশ কিছু মৃত্যু ঘটনা সামনে এসেছে।
এটা মেলা পাথর আরে মায়ঙ্গা।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা আমি তো জানি না, আমি তো হঠাৎ করে বাইর থেকে শুনি রেলে পড়ছে লোক, কইতাছে যে একজন বয়স্ক লোক। আয়া তো দেখলাম যে এখানের লোক হই।
চিনেন নি তাহলে?
চিনি।
নাম টাম?
মনা বিশ্বাস।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে 8টার রেল ডিমুতে।
এখন কটা বাজে?
এখন তো প্রায় 9টা, 9:30, প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে। এখান থেকে এখানে ট্রাফিক আইতে গিয়ে এত সময় লাগে।
কতটুকু দূরত্ব এখান থেকে স্টেশন?
এখান থেকে হাইটটা গেলে, দূরে গেলে 15 মিনিট।
অন আইছে না?
এখনও যাইছে না। এখানে যাত্রী কষ্ট পাইতে আছে, রেলের যাত্রী, রেল থাইমা রয়েছে।
কি করবেন জিআরপির এই ভূমিকা নিয়ে কি দেখবেন?
কারণ সিআরপি আইলে না পর্যন্ত তো এটা উঠানি হইব না, রেলও সারা হইব না।
রেলটা আটকেছে কেটা?
রেল তো এটা রেল ডিপার্টমেন্টে আটকাইছে, দুটোই জানি আমি।
মানে কইতেছেন প্রায় 1.5 ঘন্টা হয়েছে, অন পর্যন্ত জিআরপি আইছে না?
না, এখন বাজে 9:30।
Bureau report, search India TNN.